সোনাই থানার অধীনস্থ কাজিডহর তৃতীয় খণ্ডে Silchar আইজল জাতীয় সড়কের পাশে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। সন্ধ্যা রাতে ঘরে কেউ না থাকার সুযোগে তালা ভেঙে ঘরে ঢুকে প্রচুর স্বর্ণালংকার সহ নগদ অর্থ হাতিয়ে নিল চোরেরা। জানা গিয়েছে, গৃহকর্তা অল আসাম মণিপুরী স্টুডেন্ট ইউনিয়নের প্রাক্তন সভাপতি বিজান্ত সিংহ Silchar এর একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তাকে দেখতে তার পরিবারের লোকেরা মঙ্গলবার সন্ধ্যা রাতে সেখানে যান। রাতে ফিরে এসে দেখেন ঘরের তালা ভাঙা, আলমারির কাপড় এলোমেলো অবস্থায় রাখা, স্বর্ণালংকার ও নগদ 2 লক্ষ টাকা নেই। রাতে সোনাইতে না খবর দিলে সোনাই পুলিশ ও Silchar সদর থানার পুলিশ এসে তদন্ত করে। এ নিয়ে বুধবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গৃহকর্তা বিজান্ত সিংহ ও তার নিকটাত্মীয় সিএইচ নবকুমার সিংহ দুঃসাহসিক এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তার সহ আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
মানে গতকালকে আমি আছিলাম, আমার স্টোনের লাগি আমি আছিলাম ইয়েতে, এই হসপিটালে। আমার অপারেশন হয়েছে তোমার ইয়ে, সোমবারে রাত্রে। আর পরের দিন তারা একটু খানি উনি লইয়া আইছে মঙ্গলবার বিকালে রিটার্ন গেছে। আর আওয়ার সময় দেখি সন্ধ্যার সময় তারা 8টার সময় পৌঁছে, সন্ধ্যা 7টার আগে দেখি ঘর টর ভাঙ্গা, এই সেই পুরা সর্বনাশ হইয়া, মানে সোনা নিছে তোমার 4-5 ভরি মোটামুটি ইয়ে হইব। আর আপনার টাকা ক্যাশ 2 লাখের ধারে কাছে আছিল, এটাও নিছে। এইরকম অন্য জিনিসটা কিন্তু আমি এখনো খেয়াল করতে, আমরা আবার টাচ করছি না, অন্য জিনিস কিতা নিল এটা বুঝতে পারি না। সোনা আনুমানিক
2 লাখ টাকার মতো।
2 লাখ একটু বেশি হইব, হ্যাঁ। সোনার তো ভাও বলা যায় না তো, কোনটা কত ভাও।
না, না, না। কোনোদিন হয়েছে না। এটাও
পরে আমার কাকা এইসব সব আবার আমার লোকাল আমার ইয়ে আত্মীয় স্বজন এবং ভলান্টিয়ার আপনার সবাই মিলিয়া মানে থানাত গেছে।
আত্মীয় স্বজন
থানার এফআইআর করার পরে সদর থানা আইছে, তারপর ইয়েও আইছে, সদর সুলাই না তারা Silchar সদর থানা এবং সোনাই থানা যৌথভাবে আইছে, আইয়া ইনকোয়ারি করিয়া গেছে। এইটাই। আর আমরা চাই মানে ঠিক আছে আমার কিছু ক্ষতি হয়েছে, কিন্তু এইরকম যাতে না হয়, মানে এটা সরকারে বা এই অ্যাডমিনিস্ট্রেশনে যাতে এটা এইগুলা মানে স্ট্রিক্ট পদক্ষেপ নেয়, এইটাই আমরা আপিল।
আচ্ছা, এই গতকালকে যে কাণ্ডটা, এটা হইলো আমরা নূতন ভারতমালা রাস্তার একদম কিনারেই। আমরা যখন আগে, এর আগে রাস্তাটা বানানোর আগে আমরা এটা গেট ভালো বা ওয়ালটা ভালো আছিল, ওই সময় আমরা কিছু একটা মানে খারাপ ভালো, মানে সিকিউরিটি পাই আর কি। কিন্তু এখন দেখি জায়গা ল্যান্ডটা পজেস করার পরে এখানে নিজেদের ওয়ালটাও ভাঙিয়ে পড়লো, গেটটাও ভাঙিয়ে পড়লো। এই সুযোগ নিয়ে তারা এই যে বিকাল 6টা, 6:30টা বা 7টার ভিতরে আর কি আইয়া এই দরজা উরজা ভাঙ্গিয়া ঘরের ভিতরে ঢুকছে আর জিনিসপত্র মালপত্র যে তারা নিয়ে গেছে। এই অবস্থায় যদি সরকারে আমরা এই এরিয়ার মানে পুলিশ বা প্রশাসনের কিছু একটা যদি মানে চেষ্টা যদি না করে, আমরার মতন মানে সাধারণ মানুষের এখানে থাকার খুব একটা অসুবিধা হইব। এর জন্য আমরা আপনার এই যে আপনার বিটিএন নিউজের তরফ থেকে সরকারের প্রতিপক্ষে আমরা এটা যে কোনো একটা প্রচেষ্টা করার বা চেষ্টা করার আমরা আপিল করি, যাতে এই দুর্ঘটনাটা আবার আমাদের নিকটবর্তী এলাকায় যাতে না ঘটে, এটাও আমরা আপিল।